ওরা সবাই মিলে এসে বলছে তুই কেন ওর সঙ্গে কথা বললি?
তারা কি কোনো দল করে?
হ্যাঁ, দল করে টিএমসি, আমরাও টিএমসি করি, আমরা ওই পাড়ায়, আমার এটা মা, একই পার্টির।
আপনারা তো মারার কারণ কি? পুরনো কোনো রাগ শত্রুতা ছিল,
পুরোনো কিছুই নয়, মানে ওই পাড়ার সঙ্গে এই পাড়ার ঝামেলা, ওই পাড়ার কারোর সঙ্গে কথা বলা যাবে না, এটাই, আর কিছুই নয়।
তার জন্যই মারধর হলো?
হ্যাঁ, তার জন্যই মার, যে ওই পাড়ার কারোর সঙ্গে কথা বলা যাবে।
এর আগেও তো এরকম একটা গন্ডগোল হয়েছে।
হ্যাঁ, এর আগেও হয়েছিল ওই একই ব্যাপার।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাই ন্যায্য বিচার চাই। কেন মারবে যখন তখন, কেন মারবে, কী জন্য মারবে?
কান কেড়ে রাখছি।
পুলিশ থেকে মেরেছে, পুলিশ কি করছে? ওখানে দাঁড়িয়ে দাঁতে লেগে যাচ্ছে। আমরা বলছি যে গাড়ি লাগবে, ভয়তে কোনো গাড়ি আসছে না, পুলিশ গাড়ি এসছে। আমি বলছি যে ওই গাড়িতে নিয়ে যাব। পুলিশ কি করছে, গাড়ির দরজা দিয়ে ওই দিকে চলে গিয়েছে। পুলিশ কোনো কথাই বলছে না যে কেন মেরেছে, কী জন্য মেরেছে, কোথায় মেরেছে, কোনো কিচ্ছু বলছে না। কেন এইভাবে কেন এ করবে? আশপাশেই আসছে না। আমরা বলছি যে পুলিশ আপনারা কি করতে আছেন এখানে, তাও পুলিশ কোনো কিচ্ছু বলছে না, কোনো জবাবই দিচ্ছে না।
পুলিশকে জানাবেন লিখিত অভিযোগ?
হ্যাঁ, আমরা থানায় যাব, থানায় গিয়ে কেস করব। মাথা ধরে ঠুকে দিয়েছে, চুল ধরে,
কোথায় ঘটেছে এই ঘটনা?
আঙুলে লেগেছে। হ্যাঁ, ঘটেছে খুড়িগাছি হাটখোলা।
কোথায় ঘটেছে এই ঘটনা?
এটা আমার মা। আমি আসছি, আমি খবর শুনে আসছি। এবার সবাই 20 থেকে 30 জনা ওখানে আছে। আমি আসছি, মোস্তান তোয়েব আলী আমাকে বলছে যে তুই এখানে একটাও কথা বলবি না। আমি বলছি আমার মা, আমি যাব না, আমার মা লেগেছে, আমি তো যাব। আমি যাচ্ছি বলে ওর আর একজন একটা মহিলা আছে, উনি আমার গা ধরে ঠেলে দিয়েছে আর আমাকে মারতে গিয়েছে, আমাকে মারতে পর্যন্ত গিয়েছে। আমি বলছি ঠিক আছে, এর ন্যায় বিচার আমরা করব। তাই আমরা আবার ওখানে কোনো গাড়ি আসিনি, আমরা ভ্যানে করে নিয়ে চলে এসেছি।
দলীয়ভাবে কোনো ব্যবস্থা নিচ্ছে না আপনাদের?
হ্যাঁ, নেবো তো, আমরা থানায় গিয়ে ব্যবস্থা নেব, দেখি পুলিশ কী করে।
নেতৃত্বদেরকে জানিয়েছেন?
জানিয়েছি,
কি আশ্বাস দিয়েছে?
বলছে সব হবে, বিচার চাই। আমরা তো বিচার চাইবো। পুলিশ যদি এর কোনো কিছু না করে, পুলিশ কী করবে? পুলিশ থেকে যদি এরকম মারছে তাহলে কী হবে?
পুলিশের টাকা।
অভিযোগ উঠছে আপনি তো ঘটনাস্থলে ছিলেন, কি হয়েছিল একটু?
মারামারি মোটামুটি আমরা এখানে তাস খেলাচ্ছিলাম, তা একটা খবর এলো যে আনোয়ারকে মারবে বলে ওরা নাকি বাটুল আর কারা কারা ছিল সব ওখানে নাকি ওখানে মারবে বলে ও বাটুল একটা ফোন করেছিল আনোয়ার।
কারা তারা কারা?
আনোয়ার বলছে আমাকে মারবে বলে আর হুমকি দিচ্ছে। তাই এখানে সব লোকজন ওরা সব চলে গেছে ওখানে দুর্লভপুরীর মোড়ে আর কি। দুর্লভপুরীর মোড় থেকে আসার সময় এসে এখানে একটা মেয়েরা মেয়েরা ঝামেলা পেকে গেছে সে চপের দোকানে। এখানে কে কাকে মেরেছে পুলিশ জানে, সব পুলিশ জানে কাকে কাকে মেরেছে।
আচ্ছা, এই ঘটনার সঙ্গে জড়িত করা হচ্ছে তোয়েব আলী, আনোয়ার আলী, সাদ্দাম হোসেন এবং সোয়েব, এরা কি ছিল এই ঝামেলায়?
এরা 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 সব দুর্লভপুরি ছিল। দুর্লভপুরতে আসার পরে সব এক জায়গায় জড়ো হয়েছে এখানে, তার আগে এখানে ঝামেলা মিটে গেছে।
এই ঘটনা ছিল না?
না, ওরা ছিল না।
কি হয়েছিল
হয়েছিল ওই আনোয়ারকে হুমকি দিয়েছে মারবে বলে, তারপর এখান থেকে গিয়েছিল সব, এসে দেখে এখানে মেয়েরা ঝামেলা ফেঁকে গেছে, তাতে সব ধাক্কা ধুক্কি হয়েছে। যে বিশাল মারপিট হয়েছে তা তো হয়নি।
জানা যাচ্ছে? আমডাঙ্গা থানার পুলিশও তো ঘটনাস্থলে ছিল।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ ছিল, এখন ডাইরেক্ট একটা পুলিশ ছিল ওখানে ঝামেলার সময় আর কি।
এক মহিলা অভিযোগ করছে যে আমাদেরকে মারধর করেছে,
না, মহিলারা কেউ মারিনি, ওই যে চপাইলা দুই এক গা মেরেছে, মহিলারা কেউ মারিনি। মহিলা অসুস্থ, মহিলা হ্যাঁ, আমার চাচিমাই হয় অসুস্থ, ধাক্কাধুক্কিতে পড়ে গেছে, ওর কেউ মারিনি।
নিজেদের মধ্যে ঝামেলা।
না
আপনারা কি অভিযোগ করবেন এই বিষয়ে?
না, আমরা কী অভিযোগ করব? কোনো ঝামেলা নাই, কিছু নাই, আর আমাদের কী অভিযোগ করবো? কোনো ঝামেলা অভিযোগ করলে কী করা যায় বলো?
আপনাদের নামে তো অভিযোগ হচ্ছে একটা,
করুক। আমার ভাইয়ের তো ও পাড়ায় আমার ভাইয়ের বাড়ি, তার বাড়ি হামলা। আমার ফ্যামিলি কোনো ঝামেলায় কোনো জড়িত না, তাও আমার বাড়ি হামলা চলছে।
পুলিশকে জানিয়েছেন আপনারা বিষয়গুলো?
হ্যাঁ, পুলিশকে জানি, পুলিশ গিয়ে দেখেছে, দিয়ে আমার ভাই ওই পাড়া থেকে নিয়ে এসে এই পাড়ায় এঁকে দেখে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম শফিকুল মণ্ডল।
স্থানীয়।
হ্যাঁ, এসেছিল।
আপনি কি ঘটনাস্থলে ছিলেন চপের দোকানে?
হ্যাঁ, চপের দোকানের সামনে আমি দাঁড়িয়েছিলাম, পুলিশও ছিল সেখানে।
5-7 জন এসে আমি বিক্রি করছি, আমার দোকানে মালও আছে, সেখানে মালও ছিল, আমি বিক্রি করতে পারিনি সব। এসে এমনভাবে মেরেছে আমি ধারণার বাইরে।
কি
মারার কারণ হচ্ছে ওই সামান্য শুধু কথা কথা ও যে বলেছে যে 5টা চপ রাখবে, ও ভেবেছে, ওই তোয়েব ভেবেছে যে ওটা অন্য কথা বলেছি আমি ওর সঙ্গে। ওটা 5টা নাগাদ হয়েছে। এবার ওই 7:30 নাগাদ ওইটা নিয়ে ওরা বলছে ওর সঙ্গে কী কথা বলেছিস তুই, এসে পারি এসে আমার দোকানের সামনে আসলো 7:30, এসে বললো যে ওর সঙ্গে কী কথা বলেছি। আমি বলেছি আমি কোনো কথাই বলিনি, আমি এটাই বলেছে যে 5টা চপ রাখবি। বলছে ওদের সঙ্গে কোনো কথা বলা যাবে না।
তিনি কি কোনো দল করে?
দল করে সেটা বলতে পারবো না আমি। মেন সমস্যা হচ্ছে ওরা আমার দোকানের কাস্টমার, ওরা এসে শুধু বলেছে যে 5টা চপ রাখবি, এই কথা হয়েছে জাস্ট, আর কোনো কথা হয়নি। ওরা ভেবেছে অন্য কোনো কথা বলেছে। সেইটা নিয়ে 7:30টার সময় এসে আমাকে দল ভিড়িয়ে নিয়ে এসে ওইভাবে মারধর করেছে। আমি কারোরই গায়ে হাত তুলিনি, হ্যাঁ, সে মারি কথা বলা যাবে না। এসে ঠোঁটে মেরেছে, এখানটায় বেশি মেরেছে। আমি তো চোয়ালে, আমার মুখের চোয়াল একদম কীভাবে আমার কোনো দল করি না, জাস্ট আমার দোকান, আর কোনো কিছুই না।
আপনি কি কোনো দল করেন? কোনো
আমার যে দল ফল এসব কোনো ওয়ে নেই।
মারার মেন কারণ কি যদি একটু
মেন কারণ হচ্ছে ওই এটা অন্য লিয়াটা ঝামেলা সৃষ্টি হয়েছে আজ থেকে 3-4 2 মাস আগে, সেইটা আমি নাকি ওদের সঙ্গে লিঙ্ক আছে, ওটা ওদের সঙ্গে নাকি আমার লিঙ্ক আছে, সেই জন্য এইভাবে মেরেছে আমাকে। আমি শুধু কথা বলেছি যে আমার 5টা চপ, হ্যাঁ, সন্দেহজনকভাবে মেরেছে, যে ওদের সঙ্গে কথা বলা যাবে না, ওদের সঙ্গে কোনো রিলেশন রাখা যাবে না, না না।
সন্দেহজনক, কোনো দলীয় ব্যাপার নয় তাহলে। কি চাইছেন আপনি এখন?
চাইছি ওর শাস্তি হোক, অকারণে মেরেছে, একদম অকারণে।
থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, জানাবো আমি।
আপনার নাম?
সাইরুল মণ্ডল, খুঁড়িয়াছি।
বাড়ি? সে আপনার ওপরে যে আপনি মারধর করেছেন,
আমি সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে দুর্লভপুরে লাইট খারাপ হয়ে লাইট সারতে গেছি। বাঁটুল, সাইনু, শাহজাহান, এনজামুল এরা 10-12 জন মিলে কোন পরিকল্পনা করছে আমাকে ধরে মারবে। আমি দোকান থেকে আসলে আমাকে মারবে। আমার দাদা আসলো, বারাসাত ছিল, দাদা আসলো, এসে বললো কী ব্যাপার তুই বাড়ি যাবি? তো আমি হ্যাঁ বাড়ি যাবো চ। দাদা শুনতে পেলো, ওরা বলছে এই ওই দোকানে দেখ ও দাঁড়িয়ে আছে, বেরোলে ওকে ধর। আমি দাদা আবার বাড়িতে ফোন করলো, এখানে 10-12 জন গেলো, গিয়ে আবার ওখানে দেখলাম ওরা সন্তোষপুর দিকে চলে গেলো, আমাকে আর ধরেনি। আমি বেরিয়ে চলে এসেছি। চলে আবার এসে দেখি আমাদের এখানে চপের দোকানে ঝামেলা হয়েছে, তার আগে হয়ে গেছে আমাদের আসার আগে।
এই ঘটনায় ছিলেন না তো কারা করলো এই ঝামেলা?
এই ঘটনা আমি ছিলাম না। ঝামেলা করেছে মহিলারা এখানে, চপের দোকান কোন মহিলা জানি না। আমরা তো এসে দেখি ঝামেলা মিটে গেছে।
আপনাদের ওপরে চাপানো হচ্ছে যে আপনারা মারধর করেছেন।
আমাদের মিথ্যে মামলা ফাঁসানো হচ্ছে আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম আনোয়ার হোসেন।